আমরা আরো একবার চলে এসেছি ইভি গ্যালারিতে, কারণ সবে সবে দুর্গাপুজো কিন্তু শেষ হয়েছে, আর ঠিক দুর্গাপুজোর পরেই আমাদের দীপাবলি এবং কালী পুজো, আর কয়েকটা দিন বাকি। তাই আজকে আরো একবার ইভি গ্যালারিতে আমরা কিন্তু চলে এসেছি। ইভি গ্যালারিতে এই মুহূর্তে কি কি চলছে সেই আপডেট দেওয়ার জন্য আজকে কিন্তু আমরা ডেকে নেব দীপরাজ দাকে। শুভ বিজয়া বলে দীপরাজ দার সাথে কথা শুরু করব আজকে, এবং দর্শকদেরও সবাইকে বলে দাও
শুভ বিজয়া বিশাল। দর্শকদের, তোমার চ্যানেলের সমস্ত দর্শককে শুভ বিজয়ের অনেক অনেক অভিনন্দন, প্রণাম।
শুভ বিজয়া। একদম,
এবং সামনে আমাদের দীপাবলি, তাই দীপাবলিরও আগাম শুভেচ্ছা জানাই।
হ্যাঁ,
যদিও অনেকগুলো অনুষ্ঠান আছে সামনে, ধনতেরাস, তারপরে আমাদের দীপাবলি, তারপরে ভাইফোঁটা।
হুম, পরপর আছে, ছট পূজা আছে, হুম
এই মাসের মধ্যে মোটামুটি আমাদের বাঙালির এই দুটো তিনটে উৎসব রয়েছে, যেটাতে আমরাও পার্টিসিপেট করতে চাই।
আছে, একদম
প্রত্যেকের প্রত্যেক ফেস্টিভ মুডে সবাই আছে, তো ফেস্টিভ মুডে সবার ফ্যামিলির মধ্যে আমরাও প্রবেশ করতে চাই অ্যাজ এ তাদের একটা ফ্যামিলি মেম্বার হয়ে, যাতে তারা তাদের বাড়িতে নতুন একটা কোনো ফ্যামিলি মেম্বার আমাদের থেকে নিয়ে যান এবং তার থ্রু দিয়ে আমরাও তাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত হতে চাই।
একদম একদম, হুম
তো আশা করব সবাই আমাদের এই ভিডিওর মাধ্যমে সবার কাছে আমার আবেদন, সবাইকে সাদর আমন্ত্রণ ইভি গ্যালারিতে। যদি আপনারা এই মরশুমে ফেস্টিভ অফার নিতে চান, সঙ্গে একটা ইলেকট্রিক স্কুটার নিতে চান আপনার বাড়ির, আপনার নিজের জন্য বা আপনার প্রিয়জনদের জন্য, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যখন ইচ্ছা যোগাযোগ করবেন, এসে আপনারা আমাদের থেকে গাড়ি সংগ্রহ করুন।
একদম,
এবং খুব সুন্দর একটা ভিডিও, এই ভিডিওটা দেখতে থাকুন, আমরা খুব সুন্দর অফার নিয়ে এসেছি আপনাদের জন্য।
হুম, পুরো ভিডিওটা, হুম,
তো আসল তো আগে গাড়ি, আগে গাড়ি দেখাই, তারপরে অফারও বলবো।
তার আগে লোকেশনটা বলে দাও।
তার আগে লোকেশন অবশ্যই নতুন যারা গ্রাহক আছেন তাদের জন্য বলে দিই, আমাদের এটা ইভি গ্যালারি রামগড়, দক্ষিণ কলকাতা। আমাদের ডান দিকে রামগড় বাস স্টপ। যারা যাদবপুরের দিক থেকে আসবেন বা গড়িয়ার দিক থেকে আসবেন বা বাইপাস হয়ে পাটুলি হয়ে আসবেন, তারা রামগড় বাস স্টপে নেমে জাস্ট টু টু থ্রি মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের বাদিকে হচ্ছে নাকতলা শ্রীগুরু আশ্রম বাস স্টপ। যারা টলিগঞ্জের দিক থেকে আসবেন তারা নাকতলা বাস স্টপে নেমে আসতে পারেন। Nearest metro station Gitanjali metro. যারা মেট্রো রুট অ্যাভেল করবেন তারা গীতাঞ্জলিতে নেমেও ফাইভ মিনিটসের ডিস্টেন্সে আমাদের শোরুম আপনাদের কাছে রয়েছে।
একদম। দীপরাজদার কাছে আমি ঠিক পুজোর পরপর এসেছি, আর এই মাঝখানে কিন্তু একটা জিনিস ঘটে গেছে, যেটা হচ্ছে জিএসটি। সেই কোশ্চেনটা আমার তোমার কাছে এটাই, যেমনটা নতুন মানে আমাদের পেট্রোল গাড়ির উপর ইম্প্যাক্ট পড়েছে অনেক গাড়িতেই, সেরকম কি ইলেকট্রিক স্কুটারে?
জিএসটি, আমাদের জিএসটি ইম্প্যাক্ট কিন্তু কিছু নেই, তার কারণ ইলেকট্রিক স্কুটার আগেও পাঁচ পার্সেন্ট জিএসটিতেই অপারেট হতো।
হুম
যে গভর্নমেন্ট ইলেকট্রিক স্কুটারকে প্রমোট করছে, তার জন্য তারা পাঁচ পার্সেন্ট জিএসটি বহুদিন ধরে করে রেখেছে এবং এই পাঁচ পার্সেন্ট জিএসটি আমাদের চেঞ্জ হয়নি, তাই আমাদের জিএসটি বাবদ গাড়ির দামের কোনো চেঞ্জেস হয়নি।
হুম কোনো প্রাইজিং কমানোর মানে যেমন ছিল তেমনটাই আছে, কোনো চেঞ্জেস আসেনি। এই আপডেটটা আপনাদের দেওয়ার ছিল, আর এই আপডেটটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম ভিডিও শুরুতেই। ঠিক আজকে এতদিন পরে এসেছি আরো একবার সব থেকে স্টার্টিং প্রাইস রেঞ্জটা জানাবো সবাইকে।
আমাদের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমাদের কাছে গাড়ি শুরু হয় আজকে এখন ফর্টি থাউজেন্ড থেকে।
হুম
আটচল্লিশ ভোল্টের গাড়ি ফর্টি থাউজেন্ডে কাস্টমার পাবে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ দিয়ে আমাদের শুরু হয়।
হুম
সিঙ্গেল লাইট মডেল বলে যেটা বেশি পরিচিত সেই মডেলটা। কিন্তু এখন তো মার্কেটে সবাই লিথিয়ামই বেশি চাইছে, এবং আঠেরো মাসের ওয়ারেন্টি দিয়ে ব্র্যান্ডেড কোম্পানি লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছে গাড়ি আপনারা নিয়ে যান ফর্টি সেভেন থাউজেন্ড থেকে শুরু, সাতচল্লিশ হাজার টাকা থেকে লিথিয়াম ব্যাটারি দিয়ে পঞ্চাশ থেকে ষাট মাইলেজের গাড়ি অনলি ফর্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাবেন।
একদম। সাতচল্লিশ হাজার টাকা।
লেড অ্যাসিড ব্যাটারি নিলে ফর্টি থাউজেন্ড থেকে পেয়ে যাবেন চল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজের গাড়ি।
একদম। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, ইলেকট্রিক স্কুটার কিন্তু আপনারা ফিন্যান্সেও নিয়ে যেতে পারবেন। যারা প্রথমবারে দেখছেন এই ভিডিওটা, যারা দেখছেন তারা তো জানেন, আগেও দেখেছেন ভিডিও, বাট যারা একদম নতুন প্ল্যানিং করছে যে একটা ইলেকট্রিক স্কুটার নেবো, আপনারা চাইলে কিন্তু জিরো ডাউন পেমেন্টও পেয়ে যেতে পারে।
জিরো ডাউন, যাদের সিভিল স্কোর খুব ভালো, আমাদের শোরুম থেকে চল্লিশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে যারা থাকেন তারা এসে জিরো ডাউন পেমেন্টেও নিতে পারেন, যদি তাদের বাজাজ ইএমআই এর কার্ড থাকে এবং তাদের সিভিল স্কোর যেন ভালো হয়।
হুম হুম একদম।
Otherwise twenty five to thirty percent down payment দিয়ে আপনারা কিন্তু ইজি ইএমআই এ আপনাদের এই গাড়িগুলো সংগ্রহ করতে পারেন।
চলো, অনেক ইনফরমেশন আমরা দিয়ে ফেলেছি, যা বলার ছিল। এইবার সরাসরি আপনাদের গাড়ি দেখাবো, ভিডিওটা পুরো দেখবেন এবং শেয়ার করবেন সেই সমস্ত বন্ধুদের সাথে এবং নিজেদের ফ্যামিলি পার্সনদের সাথে, যাদেরকে আপনারা এরকম সুন্দর সুন্দর গাড়ি কিন্তু গিফটও করতে চান বা আপনি চান যে সে কিনুক।
সাজেস্ট করতে চান যে তারা যদি আপনারা জানেন আপনার কোনো পরিচিতরা কোনো গাড়ি কেনার কথা ভাবছেন, মেবি পেট্রোল গাড়ি হোক ইলেকট্রিক গাড়ি হোক, তাদের কিন্তু আমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারেন।
হ্যাঁ হুম হুম
কারণ ইলেকট্রিক গাড়ি থেকে পেট্রোল গাড়ি ইলেকট্রিক ইলেকট্রিক গাড়ি নেওয়ার অ্যাডভান্টেজ গুলো কি কি আরেকবার জাস্ট ছোট করে বলে রাখি।
হুম হ্যাঁ।
অনলি পনেরো থেকে কুড়ি টাকা খরচাতে আমরা কিন্তু একশো কিলোমিটার অবধি যাওয়া আসা করতে পারি ইলেকট্রিক স্কুটারের মাধ্যমে।
বাহ।
খুব নমিনাল খরচে ইলেকট্রিক স্কুটার মেনটেন করা যায়। আমি ভাইকে বলবো আমাদের একটু ওই এটা দেখাতে, এখানে আমাদের এই যে আমাদের নন আরটিও রেঞ্জ গুলো রয়েছে, এখানে কিন্তু এই গাড়িগুলো চালাতে কোনো লাইসেন্স লাগে না, কোনো রেজিস্ট্রেশন লাগে না, পলিউশন নেই এবং কোনো ট্যাক্স নেই, রোড ট্যাক্স নেই এটাতে।
হ্যাঁ। হুম
এবং ইজিলি রিচার্জ করা যায়, লিথিয়াম ব্যাটারি ডিটাচেবল করে ঘরের মধ্যে নিয়ে চার্জও দেওয়া যায় অথবা গাড়িতে রেখে দেওয়া যায়।
একদম।
আর ইজি মেনটেনেন্স, আর এত কম খরচে কিন্তু পেট্রোল গাড়ি চালানো সম্ভব নয়।
সেটাই,
তো মোটামুটি দু থেকে তিন বছর যদি কেউ ইলেকট্রিক গাড়ি চালায় তার কিন্তু গাড়ির দাম উঠে আসে যদি সে যতটা সেভ করবে পেট্রোলের খরচ।
একদমই তাই।
এবং আমি বলবো তুমি হয়তো পুজোতে নিশ্চয়ই ঠাকুর দেখেছো, তো ঠাকুর দেখতে গিয়ে দেখেছো রাস্তায় কিন্তু এবছর প্রচুর ইলেকট্রিক গাড়ি দেখা গেছে,
হ্যাঁ, ইভেন আমি ফেসবুক ইউটিউবে রিভিউজ দেখছিলাম, আর তার থেকে বড় কথা এই যে জল জমে গেছিল কলকাতায়, তার মাঝখানেও কিন্তু ইলেকট্রিক স্কুটার, যেখানে পেট্রোল গাড়িতে তো অবভিয়াসলি সাইলেন্সার দিয়ে জল ঢুকে গিয়ে ইঞ্জিনটা খারাপ হয়ে যাচ্ছিল।
তার মাঝখানেও ইলেকট্রিক স্কুটার কিন্তু ইলেকট্রিক স্কুটারেও কিছু প্রবলেম এসছে, এরকম বলবো না ইলেকট্রিক স্কুটার এখানে আমাদের
হুম, না আমি যেসব ভিডিও দেখেছি সে তো একেবারে জলে ডুবে গেছে, সে চালিয়ে নিয়ে যাচ্ছে।
সেখান থেকেও নিয়ে এসেছে। তো আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে ইলেকট্রিক স্কুটার নিতে পারেন, কারণ আপনাদের পয়সার কোনো রকম ভাবে লোকসান হবে না এই আমাদের ইলেকট্রিক স্কুটার কিনলে।
হ্যাঁ একদম।
আপনি খুব কম খরচে আপনি গাড়ি চালাতে পারবেন এবং আমাদের পরিবেশটাকেও বাঁচাতে পারবেন, নিজের পকেট বাঁচাতে পারবেন। কারণ গভর্নমেন্টও চাইছে, আমরাও আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট, ইভি কে সাপোর্ট করুন, বেশি করে ইভি কে প্রমোট করুন এবং ইভি চালাতে সাহায্য করুন।
চলো দীপরাজ দা, সব ইনফরমেশন আমাদের দেওয়া হয়ে গেছে, আমরা এবার গাড়ি দেখাবো। ফার্স্ট গাড়ি আজকে কি দেখাতে চলেছো আমাদের দর্শকদের জন্য?
গাড়ি সিঙ্গেল লাইটের গাড়ি তো সবাই দেখেছেন, নতুন করে দেখানোর তো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
যদিও আমি একটা এখানে সিঙ্গেল লাইট একটা ভালো কোয়ালিটির গাড়ি দেখাই, রন ফ্ল্যান্টের, ronflant slick মডেল, যেটা সিঙ্গেল লাইট মডেল বলে পরিচিত।
হ্যাঁ, বাহ,
সামনে দশ ইঞ্চির চাকা, পিছনেও দশ ইঞ্চির টিউবলেস টায়ার, ব্র্যান্ডেড কোম্পানির টায়ার, সঙ্গে ডিস্ক আছে সামনে, ব্যাকে ড্রাম ব্রেক। এবং যারা দিদিদের বোনেদের গিফট করতে চাইছেন বা যারা সুইগি জোম্যাটোর কাজ করতে চাইছেন, ডেলিভারির কাজ করতে চাইছেন, কম খরচে গাড়ি চাইছেন, তাদের জন্য কিন্তু ইলেকট্রিক এই সিঙ্গেল লাইট মডেলগুলো খুব পপুলার।
একদম। আর যাদের হাইট ইস্যু আছে তারাও কিন্তু এই গাড়িটা অনায়াসে চালাতে পারবেন। এক দুবার একটু ট্রায়াল দিতে হয়, ট্রায়ালটা কিছুই না, ওই পেট্রোল গাড়ি থেকে এক ছোট্ট এই জাস্ট থ্রটলটা থ্রটলটা জাস্ট, হ্যাঁ
অ্যাডজাস্টমেন্ট, হ্যান্ডের অ্যাডজাস্টমেন্ট, থ্রটেলের অ্যাডজাস্টমেন্টটা প্রথম এক একটা বা দুটো রাইড লাগে, সেটা সবারই, যারা চালাতে জানেন তার সবারই লাগবে।
হ্যাঁ একদম একদম একদম।
তো এটা ইলেকট্রিক এই মডেলটা রনফ্ল্যান্টের স্লিক মডেল, যদি কেউ ষাট ভোল্টের গাড়ি নেয় তাদের ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে শুরু হয়ে যায়, ফর্টি ফাইভ থাউজেন্ডে।
তো এই মডেলটার দাম কত করা হয়েছে? হ্যাঁ, ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে।
আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তাহলে এটা ফর্টি এইট ফর্টি নাইন থাউজেন্ডের রেঞ্জে এই গাড়িটা অ্যাভেলেবেল।
হুম, বাহ, ম্যাক্সিমাম কত করা যেতে পারে?
ম্যাক্সিমাম মাইলেজ একশো মাইলেজ তো করা যেতেই পারে, হান্ড্রেড মাইলেজ ইজিলি করতে পারবেন।
হুম, যার এই মডেলটা পছন্দ সে ধরো মাইলেজ বেশি চাইছে। হুম,
কারণ দেখুন ব্যাটারির তো ডাইমেনশনটারও ব্যাপার আছে, তো ব্যাটারি বক্সে যা আমাদের ডাইমেনশন আছে, আপনি একশো কিলোমিটার মাইলেজ ইজিলি এই গাড়িতে চালানো সম্ভব।
হ্যাঁ, বাহ। তো স্ক্রিনশট নিয়ে নিন ইনফরমেশনের জন্য, সরাসরি কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা চলছে এটাই একমাত্র শোরুমের নাম্বার। সমস্ত ডিটেলস কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং কলে বুঝে যাবেন একদম।
আমরা গাইড করে দেবো।
নেক্সট গাড়ি,
এরপরে আসি আমরা ডবল লাইট মডেল, যেটা বলে আমরা পরিচিত, এটা ইরাহি রকেট মডেল, ঠিক আছে।
বাহ,
সামনে একটু দেখাতে বলবো, খুব সুন্দর ডিআরএলস রয়েছে, এখানে ডিআরএলস, এখানে ডিআরএলস, সঙ্গে দুটো করে লাইটস রয়েছে, আপার বিম লোয়ার বিম, এবং এতে খুব সুন্দর লুকস, বারো ইঞ্চির চাকা আছে, টুয়েলভ ইঞ্চ টিভিএস এর টায়ার, সামনে ডিস্ক, পিছনে ড্রাম, এবং তিনটে খুব সুন্দর কালারে অ্যাভেলেবেল, চেরি, ইয়েলো এবং ব্লু।
হুম, বারো ইঞ্চির চাকা আছে, বাহ,
এই গাড়িটা কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আঠেরো মাসের ওয়ারেন্টি দিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজের গাড়ি অনলি ফর্টি এইট থাউজেন্ডের মধ্যে কাস্টমাররা পেয়ে যাবে।
Forty eight thousand.
Forty eight থাউজেন্ড।
বাহ, আজকে প্রাইস রেঞ্জটা দেখছি পঞ্চাশ হাজারের ভেতরেই চলছে।
না, এটা হচ্ছে আমি আমাদের স্টার্টিং লেভেলের বললাম।
হুম
এবার যদি কেউ এই গাড়িটাই একশো মাইলেজের গাড়ি নিতে চায় তাহলে হয়তো তার ফিফটি নাইন বা সিক্সটি থাউজেন্ডের রেঞ্জে এই গাড়িটাই এসে যাবে।
হুম ওকে
তো যে যারা যারা বেশি মাইলেজ চাই তারা আমাদের কাছ সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের বেস্ট প্রাইসে আপনাদের গাড়ি হাতে তুলে দেবো।
হুম হুম ইভি গ্যালারিতে কিন্তু আপনারা মাল্টিপল ব্যাটারিরও কিন্তু অপশন পেয়ে যাবেন।
লেড অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি সব রকম।
সেই ক্ষেত্রে কি হয়, ব্যাটারি যেহেতু দাম কম বেশি, ওখানেই কিন্তু প্রাইজিংটা আলাদা আলাদা হয়।
রাইট,
সবসময় এই জিনিসটা একরকম থাকে না, যেমন প্রাইজিং যখন থাকে সেরকম কিন্তু আপনাদের আপডেট থাকতে হবে।
কেন ইলেকট্রিক ইলেকট্রিক স্কুটারের রেঞ্জে মেন হচ্ছে যে ব্যাটারি একটা বড় ভূমিকা আছে।
হ্যাঁ,
তাই ব্যাটারি কি ধরনের ব্যাটারি নিচ্ছেন তার উপরে গাড়ির দাম ডিপেন্ড করে, আর ব্যাটারি কত মাইলেজ চাইছেন তার উপরেও ব্যাটারির দাম ডিপেন্ড করে।
মানে দীপরাজ দা, কেউ যদি চায় পনেরো হাজার টাকা ইলেকট্রিক স্কুটার দিতে পারবে?
পনেরো দেখুন অনেকে তো অনেকভাবেই করতে পারে, আমরা ওরকমের এর মধ্যে কমেন্টে যাই না।
হুম না, আমি তোমাকে জাস্ট জিজ্ঞেস করছি ফর নলেজ।
তবে দেখো এখন বাজারে এরকম প্রচুর ফেসবুকের মাধ্যমে আমরা দেখেছি বিগত ঈদে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকায় গাড়ি পাওয়া গেছে। সেগুলো সবই কিন্তু শুধু ইলেকট্রিক গাড়িটা, এর মধ্যে ব্যাটারি নেই, উইদাউট ব্যাটারি ইলেকট্রিক গাড়ি, এবং কিছু গাড়িতে ওয়ারেন্টি আছে, কিছু গাড়িতে ওয়ারেন্টি নেই।
হুম হুম
তো আমরা ওই ধরনের গাড়ি নিয়ে কাজ করি না, আমরা উইথ ব্যাটারি গাড়ি বিক্রি করি। হ্যাঁ, অবভিয়াসলি যদি কোনো এক্সিস্টিং কাস্টমার আছেন যাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, হয়তো ব্যাটারিটা ভালো আছে, তারা যদি চান তাদের নিশ্চয়ই তাদের আমরা সেই রকম আপনার ব্যাটারি ছাড়াও গাড়ি করে দিতে পারবো।
হুম আচ্ছা,
বাট অবভিয়াসলি আমরা একদম চিপ লেভেলের কোয়ালিটি বা আমরা উইদাউট ওয়ারেন্টি গাড়ি আমরা নিই না, আমরা কোয়ালিটি ভেহিকেল ইউজ করি।
হুম
কারণ আমরা মানি যে যদি কাস্টমার যে টাকাই দিয়ে কিনবে তার সেই টাকার মূল্য আমাকে ফিরিয়ে দিতে হবে। তাই সে যদি কেউ চার পাঁচ বছর এই গাড়ি চালাবার প্ল্যানিং করে নেয়, আমরা সেই ধরনের গাড়ি তাদেরকে দিই।
একদম। হুম একদম। আপনি এখান থেকে গাড়ি নিয়ে গেলে আপনার একটা ডেস্টিনেশন থাকবে যে আপনি এসে দুটো কথা বলতে পারবেন এবং সেই সার্ভিস যতটা প্রোভাইড করা যেতে পারে EV গ্যালারির পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য থাকবেই।
একদম আমরা best after sale service provide করার চেষ্টা করি সবসময়।
চলো দাদা, নেক্সট গাড়ি দেখাই, আনন্দ ইভির গাড়িটা দেখাতে বলবো।
এখানে একটা আনন্তের মডেল আছে, আনন্ত ম্যাক্স টু মডেল। এটা হচ্ছে single light model with D R L option.
হুম হুম
তো এই গাড়িটাও কিন্তু কাস্টমাররা ইজিলি নিতে পারবেন, দশ ইঞ্চির চাকা সামনে এবং দশ ইঞ্চি পিছনে, ঠিক আছে। খুব সুন্দর গাড়ি, সবার জন্য এই গাড়িটা আমরা দেখাতে বলবো।
একদম।
এটাও কিন্তু ওই ফর্টি সেভেন থাউজেন্ডের রেঞ্জে লিথিয়াম ব্যাটারি দিয়ে available.
হুম Forty seven base model সব কি ফর্টি সেভেনই থেকে forty seven forty eight?
Forty seven, forty eight, forty nine এই তিনটে দামের মধ্যেই এই ধরনের ছোট গাড়িগুলো অ্যাভেলেবেল, depending on company to company.
বাহ, single light double light আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর কালার অপশন কিন্তু সমস্যা নেই, কালার অপশনও আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা আসুন, পছন্দ করুন, আমরা দিয়ে দেবো।
তো এইবার চলে যাবো একটু বড় গাড়ির দিকে, যেগুলো কি আপনারা পেট্রোল গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, যে সাইজ গুলো দেখাতে পারবেন।
আমি দেখাতে বলবো এই গাড়িটা, এটাকে আমরা বলছি স্যামসাং আলট্রা মডেল ইরাহির।
হ্যাঁ,
এইটা বেসিক্যালি আমরা খুব বাজারে পরিচিত হচ্ছে অ্যাক্টিভা প্রো মডেল বলে, এবং অ্যাক্টিভা প্রোর এটা কিন্তু two point O version.
একদমই তাই। হুম
Activa প্রোতে অনেক রকম ভার্সন আছে, ছোট বা বড়। আমরা কিন্তু অ্যাক্টিভা টু পয়েন্ট ও ভার্সনের গাড়ি এটা।
হ্যাঁ।
এটা একটা কমপ্লিট ফ্যামিলি স্কুটার, যেখানে সামনে এখানে আমি বলবো হেডলাইটে হেডলাইটে আপনার ল্যাম্প রয়েছে, মানে হ্যান্ডেলে হেডলাইট রয়েছে যাতে রেঞ্জটা ভালো হয়, এবং খুব সুন্দর ডিআরএলস রয়েছে।
হুম একদম।
সামনে বারো ইঞ্চির চাকা, অ্যালয় কাট হুইল আছে, এবং পিছনে বারো ইঞ্চির চাকা উইথ বোথ ডিস্ক ব্রেক।
হুম
এবং সব থেকে বড় ব্যাপার, আমি তোমাকে একটু ক্যামেরাটাকে নিয়ে আসতে বলবো সামনে, এটার সিটটা দেখো, কম তিনজন অ্যাডাল্ট কিন্তু এই গাড়িটাতে বসে যেতে পারে, এবং Massive seat.
একদম হিউজ massive seat.
এবং এর ভিতরে আমি বুট স্পেসটা দেখাতে বলবো, হিউজ বুট স্পেস, প্রচুর জিনিস ক্যারি করে কাস্টমাররা কিন্তু নিয়ে যেতে পারবেন।
বাহ, এত বড়। তাহলে বুট স্পেস যখন এত বড়, তো এই গাড়িটা কিন্তু আমার মনে হচ্ছে মাইলেজটাও অনেকটাই বাড়ানো যেতে পারে।
এই মাইলেজটা দুশো কিলোমিটার করে মাইলেজেরও এই গাড়িটা করা সম্ভব।
বাহ,
চাইলে কাস্টমার ডাবল ব্যাটারি নিয়ে গাড়ির মধ্যেই দুটো ব্যাটারি কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারেন, সেটা করাও সম্ভব, রাইট।
আচ্ছা, ওই জন্যই বললাম এত বড় জায়গা আছে যেহেতু।
তো এই এই গাড়িটা অনলি সেভেন্টি ওয়ান থাউজেন্ডে কাস্টমাররা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, এইটটি মাইলেজের গাড়ি।
হুম
কিন্তু যদিও যদি কেউ স্টার্টিং লেভেল বলে সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে আঠেরো মাসের ওয়ারেন্টি দিয়ে।
বাহ,
এবং বলতে বলতে একবার বলে রাখি, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি কিন্তু আঠেরো মাস ওয়ারেন্টির আছে, তিন বছরের আছে, এবং চার বছরের ওয়ারেন্টি দেওয়া ব্যাটারিও রয়েছে।
হ্যাঁ, বাহ, এত রকমের।
তো এত রকমের আছে, কাস্টমাররা তাদের যেরকম পছন্দ সেরকম আমরা তাদেরকে করে দেবো।
বাহ, এই গাড়ির কালার অপশন কতগুলো পেয়ে যাবে?
এইগুলো তো দুটো তিনটে কালার অপশন পেয়ে যাবে কাস্টমাররা, কোনো অসুবিধা নেই।
দুটো তিনটে কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা প্রথমবার দেখছেন চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইভি গ্যালারিতে কিন্তু ভিজিট করতেই হবে এরকম সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য। এবার একটু আরো বড় গাড়ি দেখাই, দাদার ফেভারিট, আমারও ফেভারিট।
এইটা আরো বড়, যেটা আমাদের স্টার মডেল, এটা স্টার মডেল আমাদের, এটা হচ্ছে ইরাহি বাজ, ঠিক আছে।
হুম একদম,
আমি এই রাহি বাজের মেন অ্যাডভান্টেজ হচ্ছে এটা একটু ম্যাক্সি স্কুটার।
হ্যাঁ
যারা, আমি বারবারই বলি, যারা ইলেকট্রিক স্কুটার চালাতে চান কিন্তু রয়্যাল এনফিল্ডের ফ্লেভার নিতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের এই স্কুটারটা একদম আলটিমেট চয়েস।
একদমই তাই।
এখানে দুর্দান্ত কালার, কপার টাইপের ফিনিশে আছে এটা, ম্যাট ফিনিশ।
কালারটাও দেখতে হবে, একদম দুর্দান্ত কালার। হুম
সঙ্গে এছাড়া আরো দুটো তিনটে কালার, এখানে আরেকটা কালার আছে গ্রিন, এছাড়া ম্যাট ব্ল্যাক, এখানে সামনে ডিস্ক আছে, পিছনে ড্রাম ব্রেক,
এই টায়ার্স গুলো দেখুন আপনারা, প্রিমিয়াম কতটা সেই জিনিসটা কিন্তু বুঝে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির টিভিএস এর টায়ার দেওয়া আছে।
হুম
এই গাড়িটা two fifty kilo load capacity রয়েছে এবং অনেকটা বড়, সুন্দর গ্যাব্রিয়েলটা দেখতে বলবো কত শক্তপোক্ত, মানে এটা কোয়ালিটি স্কুটার।
বাহ, সিটও কিন্তু এটার অনেকটাই বড়, আর এর গার্ড গার্ড লাগালে আর আলাদাই লাগে।
এর গার্ডও আছে। যদি সমস্ত গাড়িতে, যে কটা গাড়ি আমরা এখানে দেখিয়েছি, কাস্টমাররা যদি অলরাউন্ড গার্ড চান সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা তাদেরকে ওই গার্ডগুলো প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ একদম। তো এই গাড়ি আমরা প্রাইস পয়েন্টটা, স্টার্টিং প্রাইস পয়েন্টটা জেনে নেবো,
এই এটা এই গাড়িটা স্টার্টিং প্রাইস হচ্ছে সেভেন্টি থাউজেন্ড থেকে শুরু হয়, লিথিয়াম ব্যাটারি দিয়ে, আঠেরো মাস ওয়ারেন্টি দিয়ে, সিক্সটি মাইলেজ।
কত রেঞ্জ যাবে? আচ্ছা,
তবে আমরা একটু হায়ার ভার্সন ব্যাটারি দিয়ে করতে বলি, কারণ এটা বালকি গাড়ি, একটু যাতে পাওয়ারটা বেশি থাকে।
একটু পাওয়ারটা বেশি লাগবে, কারণ এত বড় বড় ম্যাসিভ লাইট লাগানো আছে, লাগে যেখানে ব্যাটারি গুলো।
রাইট, হ্যাঁ, তো আমরা সবাইকেই বলবো আপনারা আসুন, আপনাদেরকে যেটা বেস্ট গাইডেন্স দেওয়ার আমরা চেষ্টা করব।
হুম
অবভিয়াসলি আপনার বাজেট তো থাকবেই, তবে আমরা চেষ্টা করব আপনাকে যাতে মানে ইলেকট্রিক স্কুটার নিয়ে কখনো কোনো মানে
একদম প্রবলেম না করতে হয়।
প্রবলেম বলবো না, প্রবলেম তো হতেই পারে, নাও হতে পারে, সেটা তো আলাদা ব্যাপার, বাট মানে ওই শিকায়ত কা মৌকা নেই দেঙ্গে।
হুম হ্যাঁ, যে আমি এটা কি কিনলাম,
হ্যাঁ, মানে আমি স্যাটিসফাই হলাম না ব্যাপারটা, সেই জিনিসটা যাতে না হয়, আমরা তাই আমাদের তরফ থেকে যতটা সম্ভব বেস্ট গাইডেন্স দেওয়ার আমরা চেষ্টা করব।
কেন পয়সাগুলো নষ্ট হয়ে গেল। হ্যাঁ একদম। তো প্ল্যান করছেন আপনারা ইলেকট্রিক স্কুটার নেবেন, এরকম সুন্দর সুন্দর কিন্তু মডেল আপনাদের জন্য কিন্তু ইভি গ্যালারিতে অ্যাভেলেবেল আছে। আর আজকে এই ভিডিওটা কিন্তু আপনাদের স্পেসিফিক, এত এগুলো কি
আচ্ছা, এগুলো হচ্ছে হেলমেটস, আমাদের জাস্ট এসছে তাই জন্য বাইরেই রাখা রয়েছে।
এতগুলো না, ওখানে আবার দিচ্ছ এখনো?
হ্যাঁ, মানে আমাদের যেটা আমাদের প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা যেটা কমপ্লিমেন্টারি গিফট দিই সেটা হচ্ছে একটা করে হেলমেট এবং একটা হোল বডি কভার, যাতে আপনার গাড়িটা সেফটি থাকে।
হ্যাঁ হুম
তো এটা তো সারা বছরের অফার থাকেই, এখনো পাবে, কিন্তু যেটা বলছিলাম দিওয়ালি এসছে, তো দিওয়ালি অফারও দিতে হবে কাস্টমারকে।
হ্যাঁ একদম। আবার কিছু নিয়ে এসছো,
তো আমি দিওয়ালি অফারে আমাদের এখানে একটা পোস্টার লাগানো আছে, আমি বলবো একটু দেখিয়ে দিতে।
একটু বোঝাও।
এটা একটা সুপার ভ্যালু প্যাক আমরা দিচ্ছি কাস্টমারকে অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে, যেখানে আমরা টুয়েলভ মান্থস এর এক্সটেন্ডেড ওয়ারেন্টি দিচ্ছি মোটর কন্ট্রোলার চেসিসের ওপরে, যেটা থ্রি থাউজেন্ড রুপিস ভ্যালু হয়।
আচ্ছা
মানে যতগুলো গাড়ি এক বছরের ওয়ারেন্টি আছে, এই চোদ্দ তারিখ থেকে পঁচিশ তারিখ অব্দি যে অফার পিরিয়ডে যদি কোনো গাড়ি আমাদের থেকে পারচেস করছেন, তাহলে তাদেরকে আমরা অ্যাডিশনাল ওয়ান ইয়ারের ওয়ারেন্টি দেবো, মানে দু বছরের ওয়ারেন্টি হয়ে যাবে।
হ্যাঁ হুম
ঠিক আছে, কোনো পে করতে হবে না, it's absolutely free of cost Diwali offer.
বাপরে, তার জন্য কি কিছু পে করতে হবে? মানে গ্র্যাব করতে হবে অফারটাকে
অফারটা গ্র্যাব করুন। এর সঙ্গে এটাতেই শেষ নয়, আরো আছে।
তাহলে?
আমাদের ফার্স্ট ইয়ারে দুটো কমপ্লিমেন্টারি সার্ভিস ফ্রি থাকে, কিন্তু আমরা অ্যাডিশনাল আরো তিনটে সার্ভিস ফ্রি দেবো নেক্সট ইয়ারের জন্য, মানে আগামী দু বছর সে পাঁচটা সার্ভিস পাবে।
ওকে,
তিনটে সার্ভিসের কস্ট হাজার টাকা হয়, প্রথম দুটো কমপ্লিমেন্টারি, তো তিনটে সার্ভিস অ্যাডিশনাল ফ্রি দেবো, মানে আরো হাজার টাকার বেনিফিট, মানে তিন হাজার প্লাস এক হাজার চার হাজার টাকা।
কি করছে এগুলো ইভি গ্যালারি? বাহ, আমি কোনো পয়েন্ট দেখছি সিও আছে।
এবং আরেকটা হচ্ছে আগামী দু বছরের মধ্যে যেই সব স্পেয়ার পার্টস গুলো আউট অফ ওয়ারেন্টি, যেমন লাইট, থ্রটল, ব্রেক, আরো যেই সব জিনিসগুলো আছে, যদি কারো এসব কিছু খারাপ হয়ে যায়, চেঞ্জ করতে হয়, তাহলে আপ টু ফিফটি পার্সেন্ট অব্দি স্পেয়ার পার্টসেও ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ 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 আপ টু ফিফটি পার্সেন্ট। কি করছো এগুলো? আর কিছু আছে?
তো আরেকটা অ্যাডিশনাল বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ বেনিফিট।
এটা কি? আচ্ছা
যেহেতু এখন সবাই ইলেকট্রিককে ফোকাস করছেন, আরো আমরা চাই আরো বেশি সাপোর্ট করুন।
হ্যাঁ
তো যারা পেট্রোল গাড়ি পুরনো আছে, পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন বা পুরনো ইভি চেঞ্জ করে নতুন ইভি নিতে চাইছেন, মানে পুরনো গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন, up to five thousand rupees অব্দি ডিসকাউন্ট পাবেন।
হুম হ্যাঁ
পুরনো গাড়ির যা ভ্যালু পাবেন সেটা তো পাবেনই, up to exchange benefit five thousand rupees অব্দি ডিসকাউন্ট পেতে পারেন, গাড়ি টু গাড়ি, মডেল টু মডেল ভ্যারি করবে।
গাড়ি দিয়েও। হ্যাঁ বাপরে, এই এরকম হলে তো মানে এমনও হতে পারে যে কোনো পয়সাই দিতে হচ্ছে না,
না, সেটা কি করে হবে বলো?
কারণ সেই গাড়ির ভ্যালুয়েশন থাকে।
কারণ একটা গাড়ি যদি ষাট সত্তর হাজার টাকার হয়, হ্যাঁ, এবার অবভিয়াসলি যে শুধু ভালো গাড়ি, কারণ তার যে নিজস্ব গাড়িটা নিয়ে আসবে, আমাদের যারা এক্সচেঞ্জ ভেন্ডার্স রয়েছে আমরা সেই ভেন্ডারদের সঙ্গে তাদের যোগাযোগ করিয়ে দিই, তারা এক্সচেঞ্জ প্রাইস যেটা বেস্ট প্রাইস হবে সেটা তাকে করিয়ে দেওয়া হবে।
হুম হ্যাঁ, এইসব এইসব ভাবনা কোথা থেকে আসে দাদা?
কেন, এটা তো খুব পরিচিত ভাবনা, এটা পেট্রোল গাড়িতে রয়েছে, ইলেকট্রিক গাড়িতে হয়তো খুব কম লোক করেছে, আমি এটা করলাম।
তুমি প্রথম করলে এখনো পর্যন্ত,
আরো হ্যাঁ, আমার জানা নেই, আরো হয়তো কেউ নিশ্চয়ই করে থাকতে পারে, আমি বলতে পারবো না, বাট আমার এটা আমার মনে হয়েছে যে পেট্রোল গাড়িতে লোকরা যদি এই অ্যাডভান্টেজটা পায়।
এখনো আমার চোখে পড়েনি, তাই আমি এখান থেকেই দেখলাম। তো আপনারা কিন্তু অবশ্যই এইটা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিন একদম, আপনাদের কিন্তু এগুলো চলে যাচ্ছে। কতদিন থাকছে এটা ভ্যালিড?
এটা অনলি পঁচিশ তারিখ অব্দি সব লেখা আছে, চোদ্দ তারিখ থেকে পঁচিশ তারিখ অব্দি অফারটা রয়েছে, কারণ এর পরে এটা পাবেন তারা, কাস্টমাররা নিতে পারেন, বাট পেইড সার্ভিসে নিতে হবে।
ও আচ্ছা, ডেট আছে এই পঁচিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা এই যে পুরো চার হাজার টাকা যে বেনিফিট, সঙ্গে ফিফটি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট, এই যে পুরো সুপার সেভার প্যাক, এই প্যাকটা কিন্তু আমরা absolutely free of cost provide করছি কাস্টমারদের এই দিওয়ালি অফারের জন্য।
হুম, বাহ। তো দাদা আমরা আজকে সব কিছু দেখিয়ে দিলাম মোটামুটি, আর কিছু যদি বলতে চাও দর্শকদের জন্য
আবার সবাইকেই শুধু বলার এটাই যে আপনারা ইভি কে সাপোর্ট করুন, ইভি চালান, ইভি নিশ্চিন্তে ইভি নিন এবং আপনার নিজের পকেট বাঁচান, পরিবেশ বাঁচান। আপনার প্লিজ এই ভিডিওটা আপনার আপনার নিজের প্রয়োজন হোক বা আপনার পরিচিত লোকেদের যাদের কোনো শেয়ার করুন যারা একটা টু হুইলার কিনতে চাইছেন।
শেয়ার করুন। একদম দেখা হবে দাদার সাথে আবার নেক্সট ইভেন্টে, ইভেন্টে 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 আসবো আমরা একদম।
খুব শিগগিরই ইভেন্ট। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সামনে দীপাবলি আছে, সাবধানে দীপাবলি উদযাপন করুন, বাজি ফাটান অবশ্যই, কিন্তু বাচ্চাদের দেখে রাখবেন, আর সেফ গ্রিন বাজি ফাটান যাতে পরিবেশটা আমাদের ভালো থাকে। নমস্কার।